জামরুল একশো টাকা কেজি? আমি তো বাপের জন্মও শুনিনি।
এই বাপের জন্ম শোনেন, এই বাপের জন্ম শোনেন,
হ্যাঁ,
এই প্রকৃতির জন্য এই অবস্থা,
আবহাওয়ার কারণে।
প্রকৃতির জন্য এইটাই সমস্যা, তা নাহলে সব ঠিক হয়ে যাবে। এতে সরকার কিছু করতে পারবে না, কোনো লোক কিছু করতে পারবে না।
এটা কি সরকার, সরকারের তো কিছু করার নেই।
না, এটা সম্পূর্ণ হচ্ছে মানে অনাবৃষ্টির কারণে এই ঘটনা ঘটেছে।
আচ্ছা, অনাবৃষ্টির কারণে এই অবস্থা।
অনাবৃষ্টির কারণে। তো অনাবৃষ্টি বর্ষা না হলে মাছ শাক কিছু হবে না, এমন একটা প্রকৃতির অবস্থাই যে মাছ শাক কিছু হবে না। বর্ষা না হলে কোনো ফসলপাতি হবে না। যেমন মাছের বাজারে আগুন ধরিয়ে কোনো মাছ নেই খাবে, তাহলে তারা খাবে কোথার থেকে যদি মাছ না ফোটে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। লিচু, লিচু আড়াইশো টাকা তারই। আমাদের সমাজে ঠিক নারীরা এই লিচুর মতো, জানেন তো, এই লিচুর মতো। যদি আপনারা স্বামীর সাথে সম্পর্ক ছিন্ন করতে চান না, এই যে লিচু থেকে, লিচু তোড়া থেকে যেগুলো পড়ে গেছে না, ওই যে পড়ে গেছে না, ওগুলোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে। তাহলে নারীরা যদি লিচুর সাথে তুলনা করি, ঠিক এমনটা তোড়া থাকে, যখন স্বামীর সাথে যারা সম্পর্ক ছিন্ন করতে চাইবে না, তাদের অবস্থা ওরকমটা হবে। মাছের কেজি কত জানেন?
আর বলতে হবে না। এক পা মাছ কিনতে গেলি দু টাকা দেয় যাচ্ছে, ট্যাংরা মাছ কিনতে গেলি
দাম কত কেজি চাচা?
দাম দু টাকা কেজি।
জীবনে জীবনে বেঁচেছেন এর আগে? আমি তো জীবনেও শুনিনি যে দুশো টাকা কেজি।
এখন হচ্ছে, হ্যাঁ হচ্ছে, হচ্ছে, এ তিন চার কেজি হইয়ে
এ কি বিক্রি হচ্ছে? হ্যাঁ, কয় কেজি বিক্রি আজকে? লিচু কত করিয়ে?
দিয়েছি একশো টাকা কুড়ি।
সর্বনাশ! আপনি কি কিনবেন? সব জায়গায় এখন বাজারে আগুন লেগে গেছে।
একশো টাকা কেজি দাম।
জামরুল একশো টাকা কেজি? আমি তো বাপের জন্মও শুনিনি।
এই বাপের জন্ম শোনেন, এই বাপের জন্ম শোনেন।
হ্যাঁ, এই আগুনে এইবারে গরিব মানুষেরা সবাই পুড়ে ছারখার হয়ে যাবে, সবাই পুড়ে ছারখার হয়ে যাবে। সুতরাং জনসমাজের যারা গুণীজন, শ্রদ্ধা ভাজন, এ ঘুমোচ্ছেন কেন? ও দাদা, এত এত দ্রব্যমূল্যের দাম কেন ভাই? এর কারণটা কি?
কারণ এই বর্ষা বাদল নেই, যার কারণে এইটা দাম বেশি হচ্ছে প্রত্যেক সবজি।
তো এ কি প্রতি বছর কি এই সময় কি দাম বাড়ে?
না বাড়ে, তবে দুই একদিন দু চার দিনের জন্যই বাড়ে। আর এখন বর্তমানে এবছর এই বর্ষা নেই, যার কারণে ফসলপাতি মারিয়ে যাচ্ছে গরমের কারণে, যা যা লাগাইতেছে ফসল মারিয়ে যাচ্ছে। কি করে
তুলনামূলক কি ক্রেতা কম এখন বাজারে?
প্রচুর কম, প্রচুর কম
হুম, আমি যে এই সময় দেখতে পাচ্ছি, এই যে সময়টা লোক জমজম করে সব সময়, কিন্তু এখন দেখছি অনেকে ঘুমোচ্ছে, অনেকে রেস্ট নিচ্ছে। হ্যাঁ,
ব্যবসা নেই তো, যার কারণে ব্যবসা মাল কিনে পড়তাও নেই বা কোনো রকম কাস্টমার ভালো নেই।
দাম কত কেজি চাচা?
দাম দু টাকা কেজি।
জীবনে জীবনে বেঁচেছেন এর আগে দুশো টাকা?
না আগে হয়নি, এবার হাতে ঝড়ে সব পড়ে যাচ্ছে, ঝড়ে সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, না তো আমি তো জীবনেও শুনিনি যে দুশো টাকা কেজি।
এখন হচ্ছে, এখন হচ্ছে দু টাকা।
তাহলে কি বিক্রি এ কি এ কি এ কি বিক্রি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, হচ্ছে।
হ্যাঁ, কয় কেজি বিক্রি আজকে?
এ তিন চার কেজি দিয়ে
আশ্চর্য ব্যাপার যে।
আশ্চর্য না।
লিচু কত করিয়ে?
একশো টাকা কুড়ি।
সর্বনাশ। ওই লিচু ধরেন দেখি।
এই যে এই যে মিডিয়ার লিচু
বাবা রে বাবা, লিচু লিচু আড়াইশো টাকা তারি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কালীগঞ্জ নাজিমগঞ্জ যে লিচু, আর এই যে লিচু দেখতে পাচ্ছেন না, আমাদের সমাজে ঠিক নারীরা এই লিচুর মতো, জানেন তো, এই লিচুর মতো। যদি আপনারা স্বামীর সাথে সম্পর্ক ছিন্ন করতে চান না, এই যে লিচু থেকে, লিচু তোড়া থেকে যেগুলো পড়ে গেছে না, তাতে কই দেখি, দেখান তো, লিচু তোড়াতে পড়ে গেছে কতটা, এই যে এই যেগুলো পড়ে গেছে না, ওগুলোর দাম কত? ওই যে পড়ে গেছে না, ওগুলোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে। তাহলে নারীরা যদি লিচুর সাথে তুলনা করি, ঠিক এমনটা তোড়া থাকে, তো স্বামীর সাথে যারা সম্পর্ক ছিন্ন করতে চাইবে না, তাদের অবস্থা ওরকমটা হবে। সুতরাং বি কেয়ারফুল।
বল গোয়া মারি যাবে।
এই যে এরকম ধরেন, তো এ তাহলে মানুষ খাবে কি করে?
তাহলে কি করবো, আমরা যেরকম কিনছি সেরকম বেচতেছি।
এ কেনা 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 না এ না বাড়ির?
হ্যাঁ মমতা বাড়ি না, এ পঞ্চাশ টাকা কেজি কিনি,
কত করে কিনেছেন? আর একশো টাকা বেচতেছেন, আর দ্বিগুণ লাভ।
তা অনেক নষ্ট হয়ে যায় তো।
মানে ওই যে আপনার ড্যামারেজ আছে, তাই তো?
হ্যাঁ অনেক নষ্ট হয়ে যায় তো, অনেক পোকা লাগে।
আজকে কত কেজি বিক্রি হয়েছে?
ও কেজি তো হয়ে আট কেজি নেই না।
কি অসম্ভব ব্যাপার। যাই হোক, আজকে আমাদের শুধু দেখেই গেলাম, খাওয়ার মানে সামর্থ্য এখনো এই বছর আর হচ্ছে না, এবছর আর হচ্ছে না।
আলুর কেজিতে আলুর কেজিতে পঞ্চান্ন টাকা কেজি, আলুর কেজিতে পঞ্চান্ন টাকা তো মানুষ খাবে।
ক টাকা আয় করবে মানুষ?
বর্তমান যে বাজার ব্যবস্থা, এই বাজার ব্যবস্থা সম্পর্কে কিছু বলতে চান?
এখন খুশি দিনে গিয়ে খুশি দিনে গিয়ে
বাজারে বাজারে বাড়িয়ে যে মাছ তরি তরকারি যে দাম, যে কি অবস্থা, এই যে এগুলো বিক্রি করে চলতেছে সংসার চলতেছে।
ওই কোনো রকম নেওয়া আল্লাহ, হ্যাঁ কোনো রকম নেওয়া।
মাছের কেজি কত জানেন?
আর বলতে হবে না, এক পা মাছ কিনতে গেলি দু হাজার টাকা দেয় যাচ্ছে, এক মাছ কিনতে গেলি।
আচ্ছা, জিনিসপত্রের দাম কেমন?
কি ভাই, বেগুন ওটা হলো ষাট টাকা কেজি।
বেগুন কত করে? বাবা রে বাবা। আর কচু?
বেগুন বেগুন ষাট, কচু ষাট, কুমড়ো আছে পঁচিশ টাকা কেজি, উচ্ছে দশ টাকা শ, খিরাই আছে আপনার আছে সত্তর টাকা কেজি, কাঁচকলা আছে আপনার দেড় টাকা কেজি।
আর আর কাঁচা ঝাল? এ কি অবস্থা! এত তো মানে এত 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 জিনিসপত্রের দাম কেন?
এখন এই বর্ষা বাদল নেই তো, মালপত্র মিলতেছ না বেশি, এই জন্য
হুম, বাজারে তো আগুন লেগে গেছে তো।
মালপত্র এখন মিলতেছ না। মাল বর্ষার কারণে মাল হচ্ছে না খেতে, খাওয়া লোক আছে, লাগানোর লোক নেই।
হুম, এত এত দ্রব্যমূল্যের দাম কেন ভাই? এর কারণটা কি?
কারণ এই বর্ষা বাদল নেই, যার কারণে এইটা দাম বেশি হচ্ছে প্রত্যেক সবজি।
এ কি প্রতি বছর কি এই সময় কি দাম বাড়ে?
না বাড়ে, তবে দুই একদিন দু চার দিনের জন্যই বাড়ে। আর এখন বর্তমানে এবছর এই বর্ষা নেই, যার কারণে ফসলপাতি মারিয়ে যাচ্ছে গরমের কারণে, যা যা লাগাইতেছে ফসল মারিয়ে যাচ্ছে।
তুলনামূলক কি ক্রেতা কম এখন বাজারে?
প্রচুর কম, প্রচুর কম।
হুম, আমি যে এই সময় দেখতে পাচ্ছি, এই যে সময়টা লোক জমজম করে সব সময়, কিন্তু এখন দেখছি অনেকে ঘুমোচ্ছে, অনেকে রেস্ট নিচ্ছে। হ্যাঁ,
ব্যবসা নেই তো, যার কারণে ব্যবসা মাল কিনে পত্তাও নেই বা কোনো রকম কাস্টমার ভালো নেই, অস্বস্তি বোধ করতে, দামের দাম তো বেশি এমনি।
এই যে বাজার, বাজারের ঊর্ধ্বগতি, এর জন্য মানে কাউকে কি আপনারা দায়ী করেন না অটোমেটিক্যালি এই অবস্থা হচ্ছে
এটা হচ্ছে এই প্রকৃতির জন্য এই অবস্থা,
আবহাওয়ার কারণে?
প্রকৃতির জন্য এইটাই সমস্যা, তা নাহলে সব ঠিক হয়ে যাবে। এটা সরকার কিছু করতে পারবে না, কোনো লোক কিছু করতে পারবে না
এটা কি সরকারের সরকারের তো কিছু করার নেই?
না। এটা সম্পূর্ণ হচ্ছে মানে অনাবৃষ্টির কারণে এই ঘটনা ঘটে, অনাবৃষ্টির কারণে।
আচ্ছা, অনাবৃষ্টির কারণে এই অবস্থা।
তো অনাবৃষ্টি বর্ষা না হলে মাছ শাক কিছু হবে না, এমন একটা প্রকৃতির অবস্থাই যে মাছ শাক কিছু হবে না। বর্ষা না হলেই কোনো ফসলপাতি হবে না। যেমন মাছের বাজারে আগুন ধরিয়ে কোনো মাছ নেই, তাহলে তারা খাবে কোথার থেকে যদি মাছ না ফোটে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সমস্তটা এই একই অবস্থা, অনাবৃষ্টির কারণে এইটা হচ্ছে। যদি বর্ষা বাদল হয় আমার দশ পনেরো দিনের মধ্যে সবজির দাম কমে আসবে।
আলু, পেঁয়াজ, রসুন এগুলো একটু ঊর্ধ্বমুখী থাকবে, এগুলো এক একবারে ফ- ফসল হয়, বারো মাস খায় এই কারণে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো ভাই অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
মানুষজন কি খাবে বলেন? আপনি বাজারে যেখানে যাবেন না কেন, মাছের বাজারে আগুন, তরকারির বাজারে আগুন, ফলের বাজারে আগুন।
এখন ডিম
একটা ডিম কিনবেন, ডিম তেরো টাকা পিস।
কি খাবে এখন?
তারপরে চাল, আটা, ময়দা, সুজি, আপনি কি কিনবেন সব জায়গায় আগুন। বাজারে আগুন লেগে গেছে, বাজারে আগুন লেগে গেছে প্রিয় বন্ধুরা, আগুন লেগে গেছে।
ক টাকা মানুষ ক টাকা আয় করবে?
মানুষের অন্তর আগুন লাগলে পরে এই আগুন নেভানো যায়, কিন্তু এই যে বাজারের আগুন তো অটোমেটিক্যালি লাগছে, বা হঠাৎ করে লাগে নাই, ধীরে ধীরে এই আগুন লাগছে। সুতরাং এই যে ধীরে ধীরে আগুন লাগার যে স্থায়িত্ব অনেক দিন থাকতে পারে প্রিয় বন্ধুরা, সন্দেহ করছি বোধহয় এই আগুনে এইবার গরিব মানুষেরা সবাই পুড়ে ছারখার হয়ে যাবে, সবাই পুড়ে ছারখার হয়ে যাবে। সুতরাং জনসমাজের যারা গুণীজন, শ্রদ্ধাভাজন, বিত্তশালী, আপনারা দয়া করে সহ গভর্নমেন্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই দয়া করে গরিবদের প্রতি দৃষ্টি দিন, তারা যাতে বেঁচে থাকে সেই ব্যবস্থা করুন। যদিও সব প্রকৃতির নিয়তি, তারপরেও আপনারা গরিবদের প্রতি সদয় হবেন।